জনমানবহীন পথ দিয়ে অদম্য মনোবল নিয়ে সারদা একাকী হেঁটে চললেন। এই মনোবল যে তিনি কি করে পেলেন তা একমাত্র মা সারদাই জানেন। হঠাৎ সারদার সামনে এসে দাঁড়ালো লম্বা ঘন কালো কোঁকড়া চুল এক ভীষণ দর্শন মূর্তি। শ্রীমার মুখেই শোনা যাক সেই ভয়ঙ্কর ঘটনার কথা। তার কথায়, কখনো তো ওদের মতো চলার অভ্যেস নেই, তবু ধিকি ধিকি চলতে লাগলুম। একা সেই তেপান্তরের মাঠে চলেছি, ওখানে বড় ডাকাতের ভয়, অনেক গল্প ছেলেবেলায় শুনেছি। সন্ধে হয়ে গেল, তবু চলেছি, গা ছমছম করছে। এমন সময় দেখতে পেলুম সামনে একটা লোক, মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, হাতের উপর বালা, খুব ঢেঙা, লাঠি হাতে আমার দিকে এগিয়ে আসছে। আমি থমকে দাঁড়ালুম, গোটা গায়ে কাঁটা দিয়ে উঠল। লোকটা কাছে এসে হাঁক পাড়ল, কে এখানে এ সময় দাঁড়িয়ে? সারদা দৃঢ় অথচ কোমল গলায় বললেন, বাবা, আমার সঙ্গীরা আমাকে ফেলে গিয়েছে, আমি বোধহয় পথ হারিয়েছি, তুমি আমাকে সঙ্গে করে তাদের কাছে পৌঁছে দেবে? তোমার জামাই দক্ষিণেশ্বরে কালীবাড়িতে থাকেন, আমি তার কাছেই যাচ্ছি, তুমি আমায় সঙ্গে করে সেখানে পৌঁছে দাও, দেখবে তিনি তোমাকে খুব আদর যত্ন করবেন। নমস্কার, আমি মহুয়া, সময় আপডেটসের ইউটিউব চ্যানেলে আরও একবার ফিরে এলাম আলোকের ঝর্ণাধারায় এই সিরিজটি নিয়ে। জগজ্জননী মা সারদার জীবন কাহিনী নিয়ে এই যে ঝর্ণাধারায় আমাদের পূর্ণ স্নান, এটি প্রত্যেক পর্বে আমাদের জন্য সাজিয়ে দিয়েছেন বেথুন কলেজের সংস্কৃত বিভাগের অধ্যাপিকা ডক্টর মৌসুমী চট্টোপাধ্যায়। আজ আমরা তারই এক পর্ব শুনব, চলুন শুরু করি।
জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।
জয়রামবাটিতে প্রত্যাবর্তন। ফলহারিণী পুজোর দিন ঠাকুর মাকে দশমহাবিদ্যা ষোড়শী জ্ঞানে পুজো করার পর সারদা এক বছরের বেশি সময় দক্ষিণেশ্বরে অবস্থান করেন। কিন্তু কলকাতার জলবায়ু সারদার বেশি দিন সহ্য হল না, তিনি অসুস্থ হয়ে পড়লেন। এরপর তিনি কামারপুকুর হয়ে জয়রামবাটিতে ফিরে আসেন। কখনো শ্বশুরবাড়ি, কখনো বাপের বাড়িতে মা যাওয়া আসা করতে লাগলেন।
তার গ্রামে ফেরার পর 27শে অগ্রহায়ণ 1280 সালে ঠাকুরের মেজদাদা রামেশ্বরের মৃত্যু হয়। সেই বছরই রামনবমী তিথিতে তার পিতা রামচন্দ্র দেহত্যাগ করেন। স্নেহপরায়ণ পিতৃবিহনে কন্যা সারদার শোকবিহ্বল হওয়া খুবই স্বাভাবিক। এর মধ্যে একবার পাড়ার ভূষণ মণ্ডলের মা এসে সারদাকে জানান যে গ্রামের কয়েকজন মহিলা কলকাতায় গঙ্গা স্নানে যাচ্ছেন। সারদা মায়ের মন তেমন ভালো ছিল না। তার কাছে আবার সুযোগ এসে গেল দক্ষিণেশ্বরে যাওয়ার। তিনি তার ভাসুরপো আর ভাসুরজি শিবুদাদা ও লক্ষ্মী দিদিকে রাজি করালেন কামারপুকুরে রাজি করালেন সঙ্গে যাবার জন্য। তারপর সঙ্গী মহিলাদের সঙ্গে আবার সেই সুদীর্ঘ পায়ে হাঁটা পথে যাত্রা করলেন। কামারপুকুর থেকে 8 মাইল পরে আরামবাগ, সেখান থেকে প্রায় 10 মাইল পরে তেপান্তরের মাঠ। এ কোনো রূপকথার মাঠ নয়। দিনের বেলাতেই এই স্থান জনবিরল। রাতের অন্ধকারে এই মাঠ আরো ভয়াবহ হয়ে যায়। এ হলো সেই কুখ্যাত তেলোভেলোর ডাকাত প্রান্তর। এই মাঠের 2 মাইল পরে ডাকাত কালীর থান আছে। রাত হতেই সেই কালীর থানে পুজো দিয়ে বাগদি ডাকাতের দল শিকার করতে বেরিয়ে পড়ে। তাই পথচারী ও তীর্থযাত্রীরা দল বেঁধে চেষ্টা করে দিন থাকতেই এই মাঠ পেরিয়ে যাওয়ার জন্য। তারপর আসে তারকেশ্বর। আরামবাগ পেরোতেই সারদা ক্লান্ত হয়ে পড়লেন। দীর্ঘ পথের যাত্রা শ্রীমার সুকুমার শরীরে সয় না। ক্লান্ত চরণে তিনি সঙ্গীদের থেকে পিছিয়ে পড়তে থাকেন। তাই দেখে তার সঙ্গীরা তাকে তাড়া দিতে থাকেন, সূর্যাস্তের আগেই যে এই ভয়ঙ্কর মাঠ পেরোতে হবে। সারদা তার জন্য দেরি না করে সঙ্গী মহিলাদের এগিয়ে যেতে বলেন। এমনকি তার ভাসুরজি আর ভাসুরপো তার জন্য অপেক্ষা না করে সঙ্গীদের সঙ্গে এগিয়ে যান। এখন সেই জনমানবহীন পথ দিয়ে অদম্য মনোবল নিয়ে সারদা একাকী হেঁটে চললেন। এই মনোবল যে তিনি কি করে পেলেন তা একমাত্র মা সারদাই জানেন। হঠাৎ সারদার সামনে এসে দাঁড়ালো লম্বা ঘন কালো কোঁকড়া চুল এক ভীষণ দর্শন মূর্তি। শ্রীমার মুখেই শোনা যাক সেই ভয়ঙ্কর ঘটনার কথা। তার কথায়, কখনো তো ওদের মতো চলার অভ্যেস নেই, তবু ধিকি ধিকি চলতে লাগলুম। একা সেই তেপান্তরের মাঠে চলেছি। ওখানে বড় ডাকাতের ভয়। অনেক গল্প ছেলেবেলায় শুনেছি। সন্ধে হয়ে গেল, তবু চলেছি। গা ছমছম করছে। এমন সময় দেখতে পেলুম সামনে একটা লোক, মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, হাতের উপর বালা, খুব ঢেঙা, লাঠি হাতে আমার দিকে এগিয়ে আসছে।
আমি থমকে দাঁড়ালুম, গোটা গায়ে কাঁটা দিয়ে উঠল। লোকটা কাছে এসে হাঁক পাড়ল, কে এখানে এ সময় দাঁড়িয়ে? সারদা দৃঢ় অথচ কোমল গলায় বললেন, বাবা, আমার সঙ্গীরা আমাকে ফেলে গিয়েছে, আমি বোধহয় পথ হারিয়েছি। তুমি আমাকে সঙ্গে করে তাদের কাছে পৌঁছে দেবে? তোমার জামাই দক্ষিণেশ্বরে কালীবাড়িতে থাকেন, আমি তার কাছেই যাচ্ছি। তুমি আমায় সঙ্গে করে সেখানে পৌঁছে দাও, দেখবে তিনি তোমাকে খুব আদর যত্ন করবেন। এই সময় পিছন থেকে এক নারী মূর্তি এসে উপস্থিত হলো। সে হলো দস্যুর স্ত্রী। সারদা অকুণ্ঠ চিত্তে এগিয়ে গিয়ে তার হাত ধরে বললেন, মা, আমি তোমার মেয়ে সারদা। সঙ্গীরা ফেলে যাওয়ায় ভীষণ বিপদে পড়েছিলুম, ভাগ্যে বাবা আর তুমি এসে পড়লে। ডাকাতের কবলে পড়লে এমন সকলেই বলে, তাতে ডাকাতদের মনে রেখাপাত করে না। কিন্তু সারদার কথায় কি যে শক্তি ছিল, তারা দুজন সস্নেহে তাকে মেয়ের মতো কাছে টেনে নিয়ে অভয় দিল। তারপর ক্ষুধার্ত সারদাকে মাঠের প্রান্তের এক দোকানে নিয়ে গিয়ে নিজেদের পয়সায় মুড়ি মুড়কি কিনে খাওয়ালো। ডাকাতের ঘরণী সেখানে একখানা কাপড় বিছিয়ে মেয়ের মতো সারদার সঙ্গে রাতে শুয়ে পড়ল। সারদাও মায়ের আশ্রয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ল। যেহেতু এই স্থান ডাকাতদের বিচরণ ক্ষেত্র, তাই ডাকাত বাবা নিজে না ঘুমিয়ে সারা রাত পাহারা দিল। ভোর হতেই তারা সারদাকে নিয়ে তারকেশ্বরের পথে চলল। ডাকাত মা বলল, কাল রাতে মেয়ের মুড়ি ছাড়া তো কিছু খাওয়া হয়নি, তুমি যাও কাছের বাজার থেকে মাছ তরকারি কিনে নিয়ে এসো, মেয়েকে আজ নিজের হাতে রেঁধে খাওয়াবো। দস্যু ছুটল বাজারে আর ভালো করে বাজার থেকে সামগ্রী নিয়ে এলো। এদিকে মা সারদার সঙ্গীরা তাকে খুঁজতে তারকেশ্বরে এসে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলো। সারদা সবাইকে তার ডাকাত মা বাবা ও তাদের আদর যত্নের কথা বিস্তারিতভাবে বললেন। শুনে সকলে অবাক হয়ে গেল। এবার মা বাবার কাছ থেকে বিদায় নিলেন সারদা। তার চোখে জল, ডাকাত মা বাবার চোখেও জল। তারা দুজনেই কিছু দূর এগিয়ে দিল মা সারদাকে ও তার সঙ্গিনীদের। পথের পাশের ক্ষেত থেকে কিছু কড়াইশুঁটি নিয়ে ডাকাত মা মেয়ে সারদার আঁচলে বেঁধে দিয়ে বলল, রাতে যখন মুড়ি খাবি তখন এইগুলো দিয়ে খাস। সারদা মা তাদের দক্ষিণেশ্বরে আসার জন্য অনুরোধ করলেন। মেয়ে সারদার অনুরোধ তারা রেখেছিলেন। একবার নয়, অনেকবার দক্ষিণেশ্বরে এসেছিলেন তারা। আর প্রতিবারই মেয়ে ও জামাইয়ের জন্য এনেছিলেন নাড়ু, মোয়া ইত্যাদি আরো কত কি।
ঠাকুরও শ্রীমার মুখে সব বৃত্তান্ত শুনে মুগ্ধ হলেন। তিনিও ওরা এলে নিজের শ্বশুর শাশুড়ির মতোই আপ্যায়ন করতেন। একদিন সারদা তাদের কাছে জানতে চাইলেন যে কেন তারা সারদাকে এত স্নেহ করেন। প্রত্যুত্তরে আর গোপন করতে না পেরে ডাকাত বাবা বলেছিলেন যে তারা ঘোর পাপী বলে মা তাদের প্রকৃত স্বরূপ দেখাননি, নিজের আসল রূপ গোপন রেখেছিলেন। কিন্তু তারা পরে সারদা মাকে কালী রূপে দেখেছিলেন। অনেকে শ্রীমার কাছে এই অবাক করা ঘটনা শুনতে চাইত। প্রথম প্রথম সারদা মা শোনাতেন, পরে আর বলতে চাইতেন না, কারণ তার ভাসুরপো ভাসুরজিও তাকে ফেলে চলে যান। এখন এই কথা মনে পড়লে মনস্তাপ হয়। হাজার হোক, আমারই তো ভাসুরপো ভাসুরজি, ও কথা বারবার বললে ওদের অপমান করা হয়। এই হলো প্রকৃত জননী। যারা তাকে ভয়ঙ্কর প্রান্তরে একা রেখে চলে গেল, তাদের অপমান করতেও শ্রীমার মন কখনো সায় দেয় না। আজ এই পর্যন্তই। জগৎজননী মা সারদার জীবনের এই পবিত্র কথায় অবগাহন প্রত্যেক পর্বে শোনার জন্য আপনারা সময় আপডেটসের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং অবশ্যই আমাদের মূল্যবান মতামত জানাবেন। আশা করি আমরা এই অবগাহনে সকলেই পূর্ণ স্নান করতে পারব।